আসসালামু আলাইকুম। আজ আমাকে কথা বলতেই হবে। আমাদের যে এমন অবস্থা হয়ে দাঁড়াইছে যে কিছু কিছু লোকের খাসালত এমন খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। একজন ভালো কাজ করতেছে, তার ভালো কাজ করতে দেয় না, ভালো কাজ করতে দেয় না। তার চিন্তা চেতনা হয়েছে তারা কেমনে খারাপ পথে নেওয়া যায়। একজন ভালো খাচ্ছে, তার সহ্য হচ্ছে না। তোমার যদি হিম্মত থাকে তো তুমিও এরকম কষ্ট করো। একজনের পিছে লাগা থেকে তোমার নিজের বিবেককে প্রশ্ন করো যে আমি তার পিছনে লেগে কি লাভ, আমিও কষ্ট করি। আপনাদের কাছে আমার অনুরোধ, একজনের পিছনে আরেকজন লাগবেন না, একজনের প্রতি আরেকজন বিনয়ী হন, একজন আরেকজনকে ছাড় দিয়ে চলার চেষ্টা করেন। যদি দুইজনের সাথে হয় তাহলে যে কোনো মুহূর্তের ভিতরে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। আল্লাহ আমাদেরকে এত কিছু, এত নিয়ামত দিয়ে দিছে, তো আমাদের ভিতরে কোনো সুখ সাবরি নেই। আমাদের চিন্তা বাড়ি করব, গাড়ি করব, জায়গা কিনবো, মানে কোটি কোটি সম্পদ করব, এই লোক আমাদের অবস্থা। কারে মাইরা তুই কারে কি করে পড় পড়তে পারবো। আর ভাই, ফেরাউনের কি কম ক্ষমতা ছিল? ফেরাউনের কি কম ক্ষমতা ছিল? নমরুদের কি কম ক্ষমতা ছিল? এদের অবস্থা দেখেন না। আপনারা মনের ভিতরে হিংসা রাখিয়া এই করবেন সেই করবেন, এগুলো কোনোদিন সম্ভব না। আসুন সবাই হিংসামুক্ত সমাজ গড়ি। হিংসা নয়, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি। আপনি মনে করেন না যে ইসলামের আমি একটা খারাপ কথা কইলে ইসলামের ক্ষতি হবে। ইসলামের ক্ষতি হবে না, আপনার নিজের ক্ষতি আপনি নিজে করবেন। ইসলাম ইসলামের জায়গায় থাকবে, ইসলামের বিজয় আজীবনে থাকবে। আপনার নিজের ক্ষতি আপনি নিজে করবেন। আসুন সবাই দুঃখ কষ্ট বলে কাঁধে কাঁধ মিলে কাজ করি। একজন ভালো কাজ করতেছে, তাকে ভালো কাজের উৎসাহ দিই, ঠিক আছে? খারাপ কাজের উৎসাহ যেন না আমরা দিই। আপনাদের কাছে আমার একটু রিকোয়েস্ট, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।